আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকেই মুরগি অসুস্থ থাকে, আমাকে নক করে, ভাই কিভাবে অসুস্থ হইলো, কি করব। তো প্রতিটা আসলে মুরগির খামারিদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা অনেকগুলা কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে। তার মধ্যে একটা হচ্ছে আপনার যদি যারা ফ্লোরে পালন করেন তাদের লিটার ব্যবস্থাপনা, এবং যারা ছেড়ে দিয়ে পালন করেন তাদের খাদ্য ব্যবস্থাপনা, এই সব কারণেই আসলে মুরগি অসুস্থ হয়ে যায়। তো যারা হচ্ছে ফ্লোরে পালন করেন তাদের এই ফ্লোর থেকে অ্যামোনিয়া গ্যাস হলে মুরগি অসুস্থ থাকে। তো এটা আগে আপনার নিশ্চিত করতে হবে যে আপনার খামারে আলো বাতাস ঢুকতেছে নাকি ঠিকমতো। আর দ্বিতীয় হচ্ছে আজকে যে ওষুধ দুইটার নাম বলবো সেই ওষুধ দুইটা আপনার মুরগিকে নিয়মিত প্রতি মাসের চার থেকে পাঁচ দিন একবেলা খাওয়ালে আপনার মুরগিটি সারা মাস সুস্থ থাকবে। তো এই কোর্সটা কমপ্লিট করলে আপনার প্রতি মাসে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর যারা ছেড়ে দিয়ে পাঁচটা দশটা মুরগি পালন করেন তারা অবশ্যই তাদের খাবার আসলে ছেড়ে দেওয়া মুরগি ওরা বাইরে খায়, ওদের খাবার ব্যবস্থাপনাটা একটু অগোছালো হয়, ওরা হচ্ছে আমাশা হয়, দেন ওইখান থেকে ওদের অনেকগুলা রোগ হয়ে যায়। তো আজকে যে ওষুধ দুইটার নিয়ে আমি কথা বলবো, এই ওষুধ দুইটা যদি আপনাদের মুরগিকে প্রতি মাসের একটা কোর্স করেন তাহলে অবশ্যই আপনার মুরগি সারা মাস সুস্থ থাকবে। আপনারা দেখেন আমার মুরগিগুলো আসলে সবগুলাই সুস্থ আছে। আমি এই ওষুধ দুইটা প্রতি মাসে দেই এবং আরও অনেকগুলো ওষুধ দেই, তার মধ্যে এই দুইটা দেই। তো আপনারা বাজারে দেখতে পাবেন এই যে রেনামাইসিন, এই যে এই এই রেনামাইসিন ওষুধটা আছে, এটা প্যাকেট নেই আমি, প্যাকেট আসলে একশো গ্রাম, এর দাম হলো বাজার মূল্য একশো টাকা। আপনারা যারা কম মুরগি পালন করেন তারা হচ্ছে ট্যাবলেটও নিতে পারবেন, ট্যাবলেট নিলে আসলে সাশ্রয় হবে। তো এই যে ওষুধটা, এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। তো এটা হচ্ছে আপনার আপনার মুরগিকে কোনো রোগে আক্রান্ত করার আগে ওটাকে প্রাথমিক একটা রোগ প্রতিরোধ ই করবে, যেরকম গামবোরো, রানীক্ষেত, চুনাহাগা। তো এর এর সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে ডাইলেশন করার নিয়ম, কিভাবে খাওয়াবেন। এটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ পাউডার দিবেন। আর যারা ট্যাবলেট কিনবেন তারা অবশ্যই গুঁড়া করে এই ওষুধটা খাওয়াবেন। তো আর যে ওষুধটা একটা খাওয়াই এইটার সাথেই মিক্সড করে, এটা হচ্ছে মাইকোনিড। এটাও একটা রোগ প্রতিরোধ একটা ইয়ে, এটা আপনার মুরগিকে যে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ থেকে এটা রক্ষা করবে এবং আপনার মুরগি আসলে যে কোনো রোগ যাতে না হয়, কোনো রোগ হইলে আসলে মুরগি দুর্বল হয়ে পড়ে, এটা আসলে ওই মুরগিকে দুর্বল হতে দিবে না। আর যখন কোনো রোগ হয় তখন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মুরগি অসুস্থ হয়ে যায়, ঝিমানো শুরু করে। তো এই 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 ওষুধের এই মাইক্রোনিডের মাধ্যমে এটা হচ্ছে আপনার মুরগিকে সেটা করতে দিবে না, আর এই জন্যই মুরগি আসলে সুস্থ থাকবে। তো আসলে যারা স্বল্প পরিসরে মুরগি পালন করেন আসলে ঠিকমতো ওষুধ দেন না, এই জন্য মুরগি মারা যায় আর ভাবেন যে হচ্ছে মুরগি কিভাবে আমার মারা গেল। তো যারা দশটা পনেরোটায় আসলে মুরগি পালন করেন এবং পঞ্চাশটা একশোটা, তাদের জন্য এই কম খরচে এই দুইটা ওষুধ আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।